খালি আলু ভাজা আন্দি থুই দেয় না, ভালো তো করি আর আন্দি হবার নি।
তোর বহু এটা ঠান্ডা ঘরে ঢুকায়া।
কি
কি গু খাওয়া যাচ্ছে তাহলে?
হ্যাঁ যাবু।
কি বৌদি ঘরে ছিস?
ও তোমরা এসে আমরা তোমার জন্য কতক্ষণ ধরে অপেক্ষা করছি। আসো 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 তাড়াতাড়ি।
বৌদি বাড়িতে কেউ নাই তো?
নাই নাই, এসো এসো আসো এসো বসো।
বৌদি তোমরা ফের আগে থেকে রেডি হয়েছেন? বৌদি তোক না আজকে না সেই লাগেছে, তোক না দেখলে না মোক ভালোই লাগেনি।
তোকে না দেখিলে না মোরকো ভালো লাগেনি, আর তোমার দাদার না মোক একদমই ভালো লাগেনি, মোক ভালোই বাসেনি।
তাই বৌদি মুই ছুম তো।
ইস তোমরাও পারেন। আর জানিস মোর শ্বশুরটা না একদমই জারোয়া, বাড়ি থেকেই বার হয়নি, আজকাল যে কোন ভাগ্যে কোন না গেলে।
দাঁড়াও শালার বেটা, দাঁড়াও। ওই শালা কুড়ে আছি। বৌমা তোমার বাড়ি বসে ইলা কাম করেছেন। চ শালা চ চ, এসো বৌমা এসো, রামায়ণ কীর্তন হবে, এসো।
কাকা ছাড় মোক কাকা, মুই আর আসিম না, মোর শখ মরি গেছে কাকা, মুই আর আসিম না।
তুই ভাতিজা, তুই বাঘের ফাঁড়ত পড়ে গেছিস, তুই আর যাওয়া পারছি না। কি বৌমা শোনা পাচ্ছেন না? না বৌমা তোমার কি কাণ্ড জ্ঞান নাই? দিন দুপুরে তোমার ইলা কাম করছেন।
তাহলে বাবা কখন করবো? রাত করি?
বৌমা তোমার তো ভালো শেয়ানা হয়ে গেছেন।
সেনা হমনাতে কি তোমার বেটাই তো আমার সেনা করেছে,
বৌমা আমার বেটা তোমার কি করছে? আমার বেটার নামে তোমার দুর্নাম করে বেড়াচ্ছেন।
দোষ করছে তো তার জন্য তো আমরা কয়েছি।
কি দোষ করেছে আমার বেটা তোমার? তোমরা দিন দুপুরে এলা অসভ্য কাম করছেন।
করবো না কি বিয়া হবে আমার দু বছর হয়ে যাচ্ছে, এখনো তোমার বেটা আমাকে গাবিন করে পারলে না।
তাহলে মোক সেই জন্য ডাকিছিল।
বৌমা তোমার তো আমার দেখেছে আমার মুখে মুখে তর্ক করবে ধরছেন।
আমরা তো করছি না, তোমরা তো করছেন।
বেশি কিন্তু কাঁপবেন না বৌমা।
তোমরাও কিন্তু বেশি গাবেন না বাবা।
হ্যাঁ এবার মোর বেটাটা আসিয়া।
ও তোমার বের কি আর এটা বের কে?
দেখ বেটা দেখ তোর বউয়ের কাণ্ড।
মোর বউ বের কি করিয়া?
তোর বউ এটা ঠান্ডা ঘরে ঢুকায়া।
কি বাবা তুই ফের কেমন করে দেখা পালু?
বেটা মুই না চুকিতলা চিনু।
হ্যাঁ তুই ফের চুকি তোলা কি করিলু? আর তুই ইলা কি করিস? মুই বাড়ি থাকুক নি আর তুই ইলা কাম করিস?
ওই খবরদার গাব্বু না,
আলু ভাজা আর ভাত, ইয়ে খালি আলু ভাজা লাই আন্দি থুই দেয় না, ভালো তো করি আর আন্দি হবার নি।
খাওয়া মনে হইলে খা, নাই খাওয়া মনে হইলে পালা। ফির মোকে দেখিস
কি বেটা কি ভাবিস?
ও কিছু নাই বাবা, তুই ফের কেন দূরিতেস কি? ছাড় দেখ।
কাকা কলা ধরছি কিন্তু, ভাবি তুইস রাস্তাঘাটে ভালো করে চলবু, দেখা পাইলে ধুতি খুলে নিম। বাপরে বাঁচিনু, নাহলে শালা ইনকাই এক লাখ টাকা জরিমানা লাগাই দিল, আর আসা যাবে না ভাই।
কেনে বেটা আমরা অত কিছু ঘটনা করিল তাও তুই ছাড়ি দিল?
না বাবা তুই ওলা জানিস নি।
কি জানি উনি মুই শালা মগ ভরুয়া।
ওই গে কোনা গেলু? খাবা দে, ভোগ নাকি আমাক।
বাজার করে নিয়ে এসি যে খাবো। বাসতলা যা গু খা। কি গু খাওয়া যাচ্ছে তাহলে?
হ্যাঁ যাবু।
বাপরে
নাকি বাগান
চালু করে দি চ।
কি জানবি তুমি মাক ভাউরা।
ওই বেশি গাপ।
ফের এরমে হয়ে যা।
হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে এটা ব্লক হবে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। আর একটা দিন।
পুলিশের মতো শুনি।
ওহো।